আমাদের দেশের মধ্যে অপসংস্কৃতি মানে ইন্ডিয়ান সংস্কৃতি কিন্তু রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, তাই না? বাসার মধ্যে টিভি একটা, রিমোট একটা, বাবা নিউজ দেখবে, মা সিরিয়াল দেখবে, ছেলে কার্টুন দেখবে, এদিকে রিমোটের অবস্থা কিন্তু খারাপ। তারপরে আইডিয়াটা মাথায় আসলো যে এটা নিয়ে কিছু একটা করা দরকার। তো আমার একটা অনবদ্য সৃষ্টি, আমরা এখন ইন্ডিয়া চ্যানেলগুলোকে একটু গানে গানে একটু ধোলাই করবো, একটু ব্যতিক্রম ভাবে। হ্যাঁ, তা আমাদের আলামিন তালুকদার, মানে আলামিন ভাই আর কি, ওনার ছেলে আছে আয়ান, আপনারা চেনেন তো না, যারা স্টুডেন্ট আছো আর কি। আর একটা মেয়েও আছে ময়না, এটা তো জানা নাই না, ওই জানে, ও হাসতেছে। তো বিষয় হলো আলামিন ভাই একদিন এরকম প্রচন্ড খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পেটের মধ্যে প্রচন্ড চাপ, বাসায় যাবে তাড়াহুড়ো করে বাথরুমে ঢুকবে, গিয়ে দেখে কলের পরে বদনা নেই। তো তার মেয়ে ময়নাকে জিজ্ঞেস করলো, মা ময়না তোর আম্মু কোথায়? কয় বাবা আম্মু তো স্টার জলসা দেখছে, কারণ ওনার বউ স্টার জলসা দেখে। পরে বেচারা গান গাচ্ছে আমার মতো, মনেরা বাড়তে থাকে খুঁজে পাই না ময়নার মাকে, ডাকলেও তাকে টিভি দেখতেই থাকে, শান্তি নেই এই সংসারে ময়নার মারে, বদনা কোথায় ময়নার মারে, বদনা নিয়ে আয়, বদনা নিয়ে আয়, বদনা নিয়ে আয়, বদনা নিয়ে আয়। ময়নার মা কাটাস করে ঘরের দরজা খুলে বলছে, আমাকে আমার মতো দেখতে দাও, আমি নিজের চ্যানেল নিজে বেছে নিয়েছি, যেটা দেখি না দেখি না সেটা দেশি চ্যানেল, যা দেখে নষ্ট জীবন। তোমার ওই দেশি চ্যানেল দেখতে গেলে প্রতি সেকেন্ডে হাজার বিজ্ঞাপন মিলে, তাই স্টার জলসা জি বাংলা ছাড়া আর কিছু দেখবো না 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 না। আস্তে করে আলামিন ভাই গেছে, বউয়ের কাছে বসে বলছে, বড় ইচ্ছে করছে মারতে, তার মাথার চুল ছিঁড়তে, সে যে স্টার জলসা তো ছাড়ে না, দেখে সকালে বিকালে সাঁঝে যত সিরিয়ালে সবে বাজে, দেশি চ্যানেল সহ্য করে না, মরে না বউ মরে না, মরে না বউ মরে না, মরে না। মরার দরকার নেই, ঘরে ঢুকছে টিভি ভেঙে ফেলবে, টিভিটা যত নষ্ট হবে না, মানে টিভি ভাঙে তবু গানে গানে দেখে দেখে সারে জলসা, বউয়ে শিখছে কুটলামি, দিনে দিনে যাচ্ছে ভুলে সংসার আর স্বামী, এভাবে যদি চলে সংসার যাবেই যে রসাতলে, ঘরে ঘরে লাগছে অশান্তি জি বাংলার ফলে। দিলাম রে দিলাম রে ডিশের লাইন বন্ধ করে দিলাম রে দিলাম রে জি বাংলা বন্ধ। বউ ঢুকছে ঘরে খুন্তি একটা হাতের মধ্যে নিয়ে, বিপদ, ডাইরেক্ট টুকে হিট। আগুন দিয়ে জ্বালিয়ে দেব তোমারই সংসার, বন্ধ করে দাও গো যদি জলসায় আমার, তবে তোমার বাড়ি ছেড়ে দিয়ে বাপের বাড়ি উঠবো, তবু জলসা যে দেখবো, এটা জলসা যে দেখবো। চাই না আমি স্বামী সন্তান, চাই না যে সংসার, সকাল বিকাল রাত্রি দুপুর জলসা যে দরকার, দরকার হইলে ডিভোর্স দিয়ে আরেক বিয়ে বসবো, তবু জলসা যে দেখবো। আচ্ছা, এই যে রাগী মানুষ, দেখে না ক্লাসের মধ্যে কি চিল্লে। এই লোক এটা শোনার পরে টিভি আরো রাখছে, গুড়া করে ফেলছে টিভি। ওরে সর্বনাশ! এবার দেখা যায় বউ সত্যি সত্যি বাপের বাড়ি চলে যাচ্ছে, বেচারা আবার গান গাচ্ছে। দিনে দিনে কত যাচ্ছে ভেঙে সুখের এই সংসার, স্টার জলসা জি বাংলা সব করছে সারখার, বউ যায় চলে সংসার ফেরে, কি হবে যে আমার বউ আমার, ও বউ আমার, বউ আমার। প্রত্যেকটা সংসারে কিন্তু এই অশান্তি চলছে। তো আমরা বিদেশি সংস্কৃতিকে ত্যাগ করবো, দেশি সংস্কৃতিকে ভালোবাসবো। ধন্যবাদ।